দেশে কাজ করে। আপনারা জানেন যে কৌটিল্যর দর্শন মতে ভারত তার পররাষ্ট্রনীতি তৈরি করে এবং সেই অনুযায়ী কাজ করে, তার কৌশল ঠিক করে। বাংলাদেশের মতো একটা দেশ যেখানে তার দাসী হাসিনাকে সরায় প্রফেসর ইউনূস আসিছে ক্ষমতায়, সেই সরকারকে সে কিভাবে বিপদে ফেলবে তার নিদান সে কৌটিল্য থেকে খুঁজবে। তার নিদান করলে কৌটিল্য দিয়াও গেছে। আসেন দেখি ভারত এটা প্রয়োগ করতেছে কিনা। এটা লম্বা আলোচনা, ভয় নাই, মজা পাবেন, চিনতে পারবেন কিছু নতুন শত্রু, আর তার সাথে আগামী শত্রুদেরকে মোকাবেলা করার কিছু রসদও পাইবেন। যারা আগের ভিডিওটা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, এটা ওই যে ইন্ডিয়া ক্যাঙ্কা করে কৌটিল্যর নীতি প্রয়োগ করে, তাহলে আলোচনা বোঝা অনেক সহজ হবে। চলেন আল্লাহর নামে শুরু করি। কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্তচর বৃত্তির একটা আলাদা অধ্যায় রাখছে। এই গোয়েন্দাগিরি বা গুপ্তচর বৃত্তিকে বলছেন গুরু পুরুষ। হা গুরু পুরুষ, সংস্কৃত বাংলা আর কি। তবে আমরা বোঝার সুবিধার্থে গোয়েন্দা বা টিকটিকি বা রয়্যাল এজেন্ট বা ভারতের দালাল হিসাবে বলবো, একই জিনিস আর কি। কৌটিল্য অন্য রাজার ক্ষেত্রে বা শত্রু রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য চার ধরনের গোষ্ঠীকে মূল টার্গেট হিসেবে বিবেচনা করে। চার ধরন: ক্রুদ্ধবর্গ, ভীতবর্গ, লুব্ধবর্গ, মানিবর্গ। ভয় পাবেন না, সহজে বোঝায় বলবো। প্রথমে দেখি ক্রুদ্ধ বর্গ খারা, এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে। এক নাম্বার শত্রু রাজা, মানে ভারতের জন্য যে যারা শত্রুপক্ষ, অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার, যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই, যেমন ধরেন জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা, তাদেরকে টার্গেট করবে। এই যে আহতরা এসে যে ঘেরাও টেরাও করতেছে, এটার পেছনে ভারতের হাত থাকতেই পারে। দুই নাম্বার, কোন শিল্প, ব্যবসা বা অন্য সুবিধা প্রদানের বিষয়ে যাদেরকে সুবিধা দেওয়া হয় নাই, যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা পরিষদ বা অন্য জায়গায় তাদের বেশি লোক নাই, তাদের ব্যবসায়ীরা আশানুরূপ চুরি করতে না পেরে এখন দিশাহারা, তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছা মতো হইতেছে না, হ্যাঁ নাই তো কইছে বিএনপি থেকে সুপারিশের পর সুপারিশ আসে, সেটা সেটা বোধহয় হচ্ছে না এখন, তাই না? যাদেরকে রাজা প্রিয়জনের রাজকুলে ঠাঁই দেয় নাই, মানে মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদে প্রবেশ করতে দেয় নাই, বুঝেছেন তো? এরপরে আছে রাজার আদেশে যারা প্রবাসে সংক্ষুব্ধ অবস্থায় জীবনযাপন করছেন, এটা বোঝা খুবই সহজ, যে নবীন নবনীতা, বমিপিয়াল, হ্যাঁ আরিফ, জেপটিকটিকি, আসাদ নূর, এরা সবাই। আবার নতুন কিছু পাগলের আমদানি হয়েছে যাদের সাথে ওই যে আমার কাঁঠাল রানী রাতে আড্ডা দেয় আর কি, আইতে যে আড্ডা দেয়, এই যে বুঝেছে।
যে মামলা বশত লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি।
তারপরে যাদেরকে রাজা বা আমাদের প্রফেসর ইউনূস ডেকে এনে পরাজিত বা তিরস্কার করেছেন, বকা দিছেন, বুঝাও। তারপরে যারা অনেক ব্যয় কইরাও কাজ উদ্ধার করতে পারে নাই, এই লিস্টে আছে মূলত আওয়ামী লীগের শেষ সময় যে সমস্ত ব্যবসায়ী কাজ পাওয়ার জন্য ঘুষ দিছে, কাজ পাইতে পাইতে তাদের আপায় পালায় গেছে। সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনাকে তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা, ভয় নাই আপা বলে আসছে না, তাদের ব্যাপারে সাবধান, তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। ইউনূস সরকারের কাছে গিয়ে যারা কোনো ধান্দা করতে পারে নাই তারাও আছে এর মধ্যে।
এরপরে আছে যারা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে, তারা এটা মনে করায় দিই আর কি। আমি পররাষ্ট্র ক্যাডারের সমস্যা নিয়ে ভিডিও করেছিলাম না যে এটা, এই জন্যে তাদের সমস্যা এখন অনেক সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। আরো কিছু আছে সেটা আরেকদিন বলবো নি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্বের সমাধান করা। প্রশাসন ক্যাডারের স্যারদের কইতেছি, ওনারা আবার স্যার না দেখলে আবার মাইন্ড করে না, তো স্যার ডেকে কইতেছি দয়া করে নিজেদের লোভ কমান, সব ক্যাডারের অফিসারদের নিজেদের ভাই আর পরিবারের সদস্য ভাবেন, তাদের সমস্যা সমাধান করেন। আমার কথা তো আপনাদের কানে ঢুকবে না, নাইলে কেন একদিকে আপনারা পঁচিশ ক্যাডারের আন্দোলনকারীদের চাকরি থেকে বরখাস্ত করতেছেন, অন্যদিকে আপনাদের আওয়ামী লীগের বন্দনা কইরা বরখাস্ত হওয়া পিচ্চি স্বৈরাচার ম্যাজিস্ট্রেটকে জামিন দিতেছেন। ফাজলামি পাইছেন, দেশ থেকে আপনাদের বাপের তালুক, হ্যাঁ লাস্ট ওয়ার্নিং দিতেছি, এরপর আর কোনো কথা হবে না। সোজা মায়ের সোজা সজিবালের সামনে গরু ফেলাম আর জিয়াপত করবো, পারলে টেকায়েন, সবার নাম লিস্ট করেছি, ধরলে গেলে কাউরে ছাড়ুম না, পুরা ষোলো বছরের ইতিহাস ধরে টান দিমু। এরপরে আছে যাদেরকে সম্মানজনক পদ বা নিয়োগ থেকে বিদায় করা হয়েছে তারা, এই লিস্ট নিয়ে বেশি কথা বললাম না, এটা সবার জানা আছে। এরপরে আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই। এই গ্রুপের মূল টার্গেট হইল সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোসর না, কিন্তু ইউনূস স্যারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আর কি। এই তালিকা কিন্তু অনেক বড়, যেমন ধরেন কথা কামাল, এই তালিকার লোক কলে বুঝিসাও, ওর পিছে কলে ইন্ডিয়া লাইন দিবে। এখন এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা এটা উই করবে পারবে। আর তারপরে আছে যার স্ত্রীকে শত্রু রাজারকে করিছে, ভাই ভাই আমি তাহলে কিছু করি নাই, আমি কিছু করেছি নাকি পেজে যা উত্তর টুত্তর দেই আর কি, আপনার ওইটা আপনার অন্দরমহলে গর্ভ সঞ্চার করেছে, কেস খলে জটিল লাগিচ্ছে বুঝছাও। এরপরে হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে। দেখেন এখন জেল থেকে যারা চিরকুট লেখে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, এই গ্রুপকে ভারত এখন অ্যাক্টিভ করতেছে, তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে। এরপরে আছে বিনা বিচারে অন্যের কথা শুনে যাকে দণ্ডিত করা হয়েছে বেইনসাফি করিয়া। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে, আমার মহামান্য সুপ্রিম কোর্টকে অনুরোধ করবো, দয়া করে কারো প্ররোচনায় কারো কাউকে বিনা বিচারে সাজা দেবেন না, বেইনসাফি করবেন না। প্রত্যেক অভিযুক্তের ব্যাপারে খোঁজ নেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন, যদি দোষী হয় সাজা দেবেন অবশ্যই। অনেক ভালো লোক আছে যারা কিছুই করে নাই, কিন্তু তাদেরকে হয়রানিমূলক মামলা দেওয়া হইতেছে। এই বিপ্লবী চেতনার নাম কইয়া কেউ যেন তাদেরকে ফাঁসিয়া দিতে না পারে, এটা একটু দেখবেন। পুলিশ বাহিনী, আপনাদেরকে বলতেছি, আপনারা আওয়ামী দুর্বৃত্তদের কোনো মামলা বাজ বিচার না করিয়া ঢুকাইতেছেন। আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত, এর মামলায় ঢুকাবো না। মামলায় ঢুকাবেন, অবশ্যই ঢুকাবেন, কিন্তু হাওয়াই মামলায় না। সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্তপনা খুঁজে বের করেন, সেটা ডকুমেন্ট করেন, তারপরে মামলা দেন, সেটার ভিত্তিতে। খাইটা খানরে ভাই, সত্যের পথ, ইনসাফের পথ, এটার কোনো শর্টকাট নাই। ভুয়া মামলা দিয়েন না, ভুয়া মামলায় খালাস পাওয়া যাবে দুর্বৃত্ত। আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বেইনসাফি করলেন, আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বেইনসাফির পাঠ করে ফেললেন। এটা একটা সমাজের জন্য, একটা রাষ্ট্রের জন্য খুবই মারাত্মক একটা অন্যায়, একটা মারাত্মক একটা ভ্রষ্টতা, এটা মাথায় রেখেন। এরপরে আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে, আমি জানি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে, তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষের কেউ কোনোদিন করবে না, অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর হইতেছে যাদের পরিবারকে স্বদেশ হইতে নিষ্কৃত করা হয়েছে, এই কাজে যোগ দিবে আওয়ামী লীগের সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে জনগণের দৌড়ানি খেয়েছে, দেশ ছেড়ে ভাগছে, তাদের জায়গায় তাদের প্রক্সি এজেন্ট হিসেবে কাজ করবে তাদের পরিবারের সদস্যরা বা পলাতক সদস্যরা। তো কৌটিল্য মতে এই গোত্রের লোকদের ভারত যায় একটা কথা বলবে, কি বলবে জানেন? সে বলবে যে প্রমত্ত হাতি যেমন সামনে জাপায় তাই নষ্ট করে, তেমনি অন্ধ রাজা মানে প্রফেসর ইউনূস রাজনীতি করার যোগ্যতা হারাইছেন অজ্ঞ মন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে প্রফেসর ইউনূসের সরকার সবাইকে শেষ করে দেওয়ার জন্যই উদ্যত হয়েছে। এই বলে ভারতের গোয়েন্দারা বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন, না হলে এই রাজা মানে প্রফেসর ইউনূসের সরকার আপনাদের ক্ষতি করবে। এখন কি আপনারা এই ক্যাম্পেইন, প্রফেসর ইউনূসের ক্যাম্পেইনের সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান? কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুঁজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট হয়ে গেছে। এরপরে আছে ভীতবর্গ। আছেন দেখি এই ভীতবর্গ কারা? কৌটিল্য মতে এই গোত্রেও কয়েক ধরনের লোক যুক্ত হবে। এক নম্বর হইতেছে যে ব্যক্তি নৃশংস কর্ম করিয়া নিজেকে দূষিত করছেন, এটা চেনা খুব সহজ, এরা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দালাল, পুলিশ প্রশাসন, সামরিক বাহিনীর সদস্যরা, ডিজিএফআই, তারপর এনএসআই, তারপরে বিজেপি, তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা, এরা ভারতের দালালের মতো এই দেশের ক্ষতি করার চেষ্টা করবে যেন প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়। এরপরে আছে যে ব্যক্তি ভারতের শত্রু রাজার দ্বারা অত্যাচারের শিকার হয়েছে, মানে যে সমস্ত জেলবাসী, হ্যাঁ ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে পারতেছে না, তারা সবাই ওই গোত্রের আওতায় আসবে। এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে, এই তালিকা করলে অনেক বড়, যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই শত্রু গোত্রে পড়বে। পাঁচই আগস্টের পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করা দরকার ছিল, তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে। এই তালিকায় যারা আছে, যাদের তথ্য প্রকাশিত হইতেছে, আমার কাছে টেরাবাইটের পর টেরাবাইট ডাটা আছে। কোন অলিগার্ক, কোন ব্যবসায়ী প্রফেসর ইউনূসের সরকারকে বেকায়দা ফেলার কাজ করলে তাকে করলে ধরবো, ওটা দিয়ে আয়। আজ আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কবে দাদা আজ কোনো বিশেষ ক্লিপ শোনাবেন না? হ্যাঁ শোনাবো শোনাবো, খুশি করে দিবনি এপিসোডের শেষে। যাই হোক, আসেন আলাপে আসি। এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজাপ্রাপ্ত হইতে দেখছে এবং ভীত যে তার মনে, সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে। এই তালিকায় কারা থাকতে পারে জানেন? যাদের ধরা হয়েছে এবং তারা একই অপরাধ করেছে, ধরেন এমপি ধরা হয়েছে, হাসিনার এমপি, নৈশ ভোটের এমপি, এখন নৈশ ভোটের এমপি যারা আছে তারা সবাই এই তালিকায় যাবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় যখন আসা শুরু হবে, কার্যকর হওয়া শুরু হবে, তখন এই তালিকা বড় হবে। গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি। একই সাথে জেল কর্তৃপক্ষকে বলতেছি, কয়েদি মানে কয়েদি, ওরা দেশের মানুষের শত্রু, খাতির করা বন্ধ করেন। ফারুক খান কেমনে মোবাইল পায়?
আর ফেসবুকে স্ট্যাটাস বানায়। যদি সত্য সত্য ফারুক খান নিজে ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাহলে ওই জেলার সরাইতে হবে, ওই কারাগারের দায়িত্ব থাকা সবাইকে প্রত্যাহার করতে হবে, বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে। এরপরে আছে যে ব্যক্তিকে সাজা প্রদান করা হয়েছে, এটা তো জানেনি, এখনো সাজা হয়নি কারো, হবে, তারাও এই গ্রুপে আসবে। এরপরে আছে যে ব্যক্তি সকল সরকারি দপ্তরের প্রভাব বিস্তারের সক্ষমতা রাখে, যাদের টেকা আছে, অ্যাক্সেস আছে সরকারের নানা দপ্তরে। ভাইবা বলেন তো ওয়াকার সাহেব এই সেক্টরে পড়ে কিনা? হ্যাঁ হ্যাঁ বুঝে যাও। এরপরে আছে যে ব্যক্তি সহসা অনেক অর্থ সঞ্চয় করছে, এমন লোক হইল ভারতের আদানি, সে রয়ের ইশারায় কাজ করে। আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে, যেমন ধরেন Summit, Beximco, S Alam, Energy Pack, এই সমস্ত কোম্পানি আওয়ামী লীগের সময় ফুলে ফেপে উঠছিল, তাদের দিকে খেয়াল রাখতে হবে, তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে। আর সাথে আছে ওই যে দোয়া পলক আছে না, আর বোতল জয়ের চামচা, কিছু IT company, এদেরকে জয় বাংলা করে দিতে হবে। আগে যে সমস্ত কর্মকর্তা এ টু I A কাজ করেছে, তা সরকারি হোক আর বেসরকারি হোক, সবাইকে বের করে দিতে হবে। এরা সবাই ভারতের তথ্য পাচারের সাথে জড়িত, এরা সবাই ভারতের সুপ্ত গোয়েন্দা, এদের নিয়ে আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না। এবার আসেন গোপন গুরুত্বপূর্ণ কল রেকর্ড শোনাই দরবেশ বাবার, শুনেন।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
স্যার, তোহা বলছি রিভলিউশন ভিউয়ার্স লিমিটেড থেকে। স্যার, আমি কল করেছি আপনাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে। স্যার, আপনার জন্য।
আচ্ছা, দরকার নেই।
হ্যাঁ শুনেছেন? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ না মনে হইতেছে না? আচ্ছা এইটা শোনেন।
হ্যালো, ইসলাম।
আসসালামু আলাইকুম। আমি বিয়ে মিডিয়া থেকে শ্রাবণী বলছি।
হ্যাঁ
বিয়ে মিডিয়া থেকে শ্রাবণী বলছি।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে বিয়ের জন্য পাত্র পাত্রীর সন্ধান দিয়ে থাকি।
কি?
সেক্ষেত্রে আপনার সারা বাংলাদেশে বিয়ের জন্য পাত্র পাত্রীর সন্ধান দিয়ে থাকি।
আচ্ছা, আমার দরকার নেই।
হ্যাঁ দেখেছেন, বুড়া বিয়ে করবি না, ওই মনে হয় আগেই বুঝেছিল জেলের থাকা লাগবি, নতুন বউ ফেলায়, না হলে কেউ ইনকা করে বিয়ার পয়গাম ফেলায় দেয়। এই মায়েগুলা যে ফোন দিছে না দরবেশ বাবা, ইনকা করে এগোরে এনা খুঁজে বের করেন আর হামাক এনা ফোন দেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ এগুলো কাউ আমাক চোখে পড়ে না। আর যাই হোক, এরপর আলাদা আসি শুনেন। এরপরে আছে তারা যারা অন্যের জমি নিজের দখলে রাখছে। এই তালিকায় কি আর বলবো, কে নাই? প্রশাসন ক্যাডার নিজেদের আবাসন করেছে, জুডিশিয়াল সার্ভিস করেছে, জমি দখল করেছে, আর দালালিকে প্রাতিষ্ঠানিক রূপ দিছে, পুলিশ করেছে, সেনাবাহিনী করেছে। আগামী যে জলসিঁড়ি করেছেন না আবাসন কিভাবে করেছেন তাহলে আমরা জানি। হ্যাঁ, তো সেনাবাহিনীর একটা ইউনিটের দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার, যারা একমাত্র ভোগকারী সেনাবাহিনী। আর কিছু চিহ্নিত ভূমিদস্যুদের দিয়া আপনারা মানুষের জমি দখল করেছেন, খবর করলে আমাদের কাছে আছে। একই কাহিনী পুলিশের হাউজিং সোসাইটিতে, সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন। এখন বুঝতে পারছেন তো কেন তো ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি, কেন ওরা চায় যে ফ্যাসিবাদ আবার ফিরে আসুক? হ্যাঁ, লোভ আর সম্পদের ধান্দা। আচ্ছা, এরপরে আছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে। ওয়াকার সাহেব নিজেরা দেখা যায় এখানে পাঁচই আগস্টে কত দুর্বৃত্তকে আশ্রয় দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় স্থানীয় নেতারা কত আওয়ামী লীগ দুর্বৃত্তদের আশ্রয় দিচ্ছেন, আমি আর নাই কইলাম।
জামাত বিএনপি দুই দলের যে নেতাদের নামে আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে, পাচার করে দেওয়ার অভিযোগ আছে, দেশ দেশ থেকে বাইরে করে দেওয়ার অভিযোগ আছে, তারাই আগাম নির্বাচনের জন্য চাপ দিতেছে বক্তৃতা বিবৃতিতে। মিলায় দেখেন নামগুলা, আমি আর কারোর নাম কইলাম না, শত্রু বাড়াইতে চাই না। মিলায় দেখেন যারাই চাপ কইতেছে আগাম নির্বাচনের কথা, দ্রুত নির্বাচনের কথা, তারাই এদেরকে আশ্রয় দিছে। আর যে ব্যক্তি রাজার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না, এটা তো আমরা বুঝি যে এই যে ধরেন এই তিন গোষ্ঠীর লোক এই ধরনের আনুগত্য প্রকাশ করতে চায় না, যেমন ডিজি এসএসএফ এর বাসায় আওয়ামী লীগের নেতা যদি লুকায় থাকে তাহলে আমাদের সরকার প্রধানের নিরাপত্তার গোপনীয়তা সংরক্ষিত হবে। এখনো স্বৈরাচারের অনেক দোসর আছে যারা ফেসবুকে চলে বলে কৌশলে কাঁঠাল রানী বন্দনা করে বেড়াচ্ছে, এদের চিহ্নিত করতে হবে। সেনাবাহিনী এখনো প্রফেসর ইউনূসের পূর্ণ নিয়ন্ত্রণে না, আমি প্রথম থেকে কয়ে আসতেছি, কিন্তু এটা তারা প্যারালাল ক্ষমতা কেন্দ্র গড়ে তুলছে এবং এদেরকে ইন্ডিয়া টার্গেট করবে। কৌটিল্য মতে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দারা প্রভাবিত করার জন্য বলবে যে সাপ যেমন ভীত হলে যার নিকট ভয়ের আশঙ্কা থাকে তাকেই লক্ষ্য করে বিষ নিক্ষেপ করে, ঠিক তেমনি এই সরকার আপনাদের দিক থেকে অসহযোগিতার আশঙ্কায় আপনাদের উপর তার ক্ষোভ প্রকাশ করবে। অতএব আপনারা এই সরকারকে সাহায্য না কইরা অন্য রাজাকে সমর্থন করেন। কি বুঝেছেন কারা কারা ইন্ডিয়ার খপ্পরে পড়ে বের যাচ্ছে? আমরা ভারতের দর্শন জানি এবং বুঝি। যারা যারা পড়বার যাচ্ছেন তারা আপনাদেরকে আপনার উপকার করতে চায়, লাগলে নিয়েন। যখন মারা খাইবেন তখন কিন্তু পার্টি সং বাজামু। এদেশে শুনে দেন পার্টি সং, ক্যাঙ্কা করে পার্টি সং বাজামু যখন মারা খাবে ওগুলা। এবার আসেন লুব্ধবর্গ, এরা কারা? যে সমস্ত ব্যক্তির অর্থ সম্পদ ক্ষয়প্রাপ্ত হয়েছে, মানে পাঁচই আগস্টের পর ছাত্র জনতা যে সমস্ত ফ্যাসিস্টের স্থাবর সম্পদের উপর হামলা টামলা করেছে, যারা সম্পদ হারাইছে, তারা সবাই এখন ভারতের দালালে পরিণত হবে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ ট্রিজ করা হয়েছে। বুঝেছাও? এদের দিকে চোখ রাখতে হবে। এই তালিকায় সেনা, পুলিশ, প্রশাসনের সদস্যরা আছে, সাথে আছে দরবেশ, চোরা কামাল থেকে আওয়ামী লীগের চিহ্নিত কিছু চোর এবং নেতাকর্মী। আর এটা কি, যে ব্যক্তি নারী এবং মদ্যপানে আসক্ত, বুঝেছাও, সব জায়গায় তাছে কলে। এই ব্যাপারে এই ব্যাপারে অবশ্য আমি আর কথা কই না, আপনারা জানেন কাদের এই সু অভ্যাসটা আছে। আর এটা কি, যে ব্যক্তি ব্যবসা দিয়ে ভারত থেকে লাভবান হওয়ার আশা রাখে, যাদের ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে, বুঝেছাও, এই তালিকা মোটামুটি দৃশ্যমান। দেখেন বিএনপির নেত্রী আদানির কথা বলে, তখন আমার কেন সন্দেহ হয়। বিএনপিতে এমন ব্যবসায়ীর সংখ্যা তো অনেক, যারা টাকা কামানোর জন্য সবকিছু তো দেশে সবকিছু বিক্রি করবেই, সাথে নিজের প্যান্টটা ভারত যদি খুলে নিতে চায় খুলে দিয়ে আসবে। কৌটিল্য মতে এদেরকে প্রভাবিত করার জন্য ভারতের গোয়েন্দা বলবে যে চন্ডাল যেমন ব্রাহ্মণদের সাহায্য করে না, তেমনি এই রাজা মানে প্রফেসর ইউনূসের সরকার প্রজ্ঞাহীন ব্যক্তির দ্বারা সরকার চালাবেন, যোগ্য এবং আত্মগুণ সম্পন্ন ব্যক্তিদেরকে দিয়ে চালাবেন না। অমুক রাজা মানে যে ক্ষমতা আসিচ্ছে পরে, ওই ধরেন বিএনপি উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় বসাবে, আপনারা তার সেবায় নিয়োজিত হন। বুঝেছাও?
এইবার বুঝেন কিভাবে ভারতের দর্শন আর বিএনপির ন্যারেটিভ মিলা যায়। আমার কথা বিশ্বাস না হলে পরে মিলাই দেখেন, সব আওয়ামী ফ্যাসিস্ট পুনর্বাসিত হবে বিএনপির হাত ধরিয়া। আমি আজ বলে রাখলাম, তখন মিলাই দেখেন। জানি না তখন কি হবে, আবার একটা জুলাই সংগঠিত করতে হবে কিনা আমাদের, করলে করব, দেশের স্বার্থে নো কম্প্রোমাইজ। এবার আসেন দেখি মানিবর্গ কারা। কৌটিল্যের মতো এই বর্গেও কিছু ধরনের লোক থাকবে। এক নম্বর হইতেছে যে ব্যক্তি নিজেকে অত্যন্ত বিদ্বান মনে করে, হ্যাঁ, যেমন বুড়া খাটাস উপদেষ্টারা, এরা কাজ পারবে না, করবেও না, এরা খালি বিএনপি আসার জন্য রাস্তা তৈরি করবে যেন প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়। তারপর আছে বিএনপির নতুন বুদ্ধিজীবীরা, হ্যাঁ, সবার তো বেশি বুঝে। হোয়াটসঅ্যাপের একটা বুদ্ধিজীবী গ্রুপ আছে কালে ওদের, বুঝছাও, উঠি হোয়াটসঅ্যাপে খালি খালি মেসেজ মারে, মেসেজ মারে আর মেসেজ মারে, আর প্রচুর বুদ্ধি পয়দা করে, বুঝছাও। আর যারা আছে যারা অন্য সবাইকে গারল বলে, আপনি দেখবেন কি কেউ আছে যে অন্য সবাইকে গারল বলে, সে নিজে বিদ্বান, বুদ্ধিতে ভরপুর, টইটুম্বুর করে, নিজে কলে পাশ দিছে একটা থার্ড ক্লাস বিশ্ববিদ্যালয় থেকে বিয়ে, আর ভাবছে অক্সফোর্ডের প্রফেসরের। আমি আর নাম করলাম না, হ্যাঁ আপনারা নিজেরা বুঝেন যে কার কথা করছি। যে ব্যক্তি নিজের প্রতি অন্যের সমর্থন কামনা করে, এটা সরাসরি বিএনপি। তাদের জনসমর্থন কি আছে জানি না, তাদের ছাত্র সমর্থন, ছাত্র দলের জনসমর্থন নাই, এটা তো সত্য। ছাত্র দল ছাত্র সংসদ নির্বাচন করে না কেন? কারণ তারা হারবে। বিএনপি মনে করে আমরা যারা বিএনপি করি না তাদেরও বিএনপির কামলা খেতে দেওয়া উচিত, বুঝছাও। আর এরপরে কি আছে, যে ব্যক্তি নিজ শত্রুর প্রতি অন্যের পূজা সহ্য করতে পারে না, পূজা মানে শ্রদ্ধা, সমর্থন ইত্যাদি। বিএনপি তাদের মূল শত্রু এখন অন্তর্বর্তীকালীন সরকার। প্রফেসর ইউনূসকে কত তাড়াতাড়ি তাড়াইতে পারবে সেই চিন্তাই এখন তাদের মাথায়। তো প্রফেসর ইউনূসের পক্ষে যারা কথা বলবে তাদের পিছনে বিএনপি পালিত বট গালিগালাজ করতে নেমে পড়বে। এরপরে আছে সেই ব্যক্তিরা যারা অধীনস্থদের দ্বারা প্রভাবিত হয়ে এখন অন্যায় কাজ করছেন। এমন অনেক সরকারি কর্মকর্তা আছে যাদের চুরির মাস্টার প্ল্যানার তাদের অধীনস্থ কর্মচারীরা। এর অধীনস্থ কর্মচারীদের তো এখন তেমন একটা সুবিধা দেন নাই, তাই না? তারা নিজেদেরকে বঞ্চিত ভাবে, বুঝছাও? এই যে বঞ্চিত লীগ কই থেকে আসিচ্ছে বুঝছাও? এটা ইন্ডিয়ান মাস্টার প্ল্যান। হ্যাঁ, এই যে বঞ্চিতদের যে কইছে যে এই যে তুমি তো কিছু পাও নাই, বুঝছাও, তুমি এত কিছু করলা। এরপরে কি আছে, যে সমস্ত ব্যক্তির কিছু কিঞ্চিত সাহস টাহস আছে, কাজ কাজ করতে আগ্রহী, এই ধরনের লোকদের ভারত গত ছয় মাস ধরে চিহ্নিত করছে। এখন এদের উপর ভর করিয়া আওয়ামী লীগ তাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতেছে, লিফলেট বিলাইতেছে, বোম্বাস্টিক বিবৃতি দিতেছে, এদের প্রত্যেকে ইন্ডিয়া ফুসলাইতেছে। এদের যেটি পাবেন জয় বাংলা করে আগে ডলা দিবেন, তারপরে পুলিশ দেখবেন, আগে পুলিশ দেখেন না, হ্যাঁ মাইরে টেরে ফেলায় না, এর থেকে তথ্য বের করা লাগবে, তারপর হবে খেলা। দেখি ওর মায়ের দুধ খাইছে কিনা, বুঝছাও।
আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি, দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা।
এরপরে আছে যে ব্যক্তি ভোগ্য বস্তু প্রাপ্তিতে অসন্তুষ্ট। হ্যাঁ, তো একদিন তো আওয়ামী লীগ সানি লিওন নোরা ফাতেহি এদেরকে নাচাইছে, মিডিয়া দালাল তাপসকে ব্যবহার করিয়া, ওদের এটা চেষ্টা ছিল, টেকাও ছিল। আপনারা কি নাচ দেখেছেন দেখেছেন? হ্যাঁ বুঝছেন, ক্ষমতা গেলে কি টেস্ট উন্নত হবে ভাইজান? হ্যাঁ, মিলেমিশে কি দেশব্যাপী খেমটা উৎসব করবে নেংকা করে? তো কৌটিল্য কইছে যে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দা বলবে। চন্ডালের আনন্দ চন্ডালি যেমন বুঝে, তেমনি এই নিজ সরকার নিজেদের জন্য উপভোগের ব্যবস্থা করে, নিজেদের রাজনীতি সাজাইতেছে। এরা আপনাদের মতো আর্যদের মানে উচ্চ বংশীয়দের জন্য কিছুই করবে না। হ্যাঁ, অমুক রাজা মানে যে আসবি ক্ষমতা মানে বিএনপি আপনাদের জন্য সঠিক উপভোগের ব্যবস্থা করবি, নোরাফাত থেকে এসে এনে দিবি, আপনারা তার দিকে চলে যান, ব্যাস আর পাইকে বিএনপি লেগে গেল অন্তর্বর্তী সরকারের পিছে, আর মাঝখানে সামনে বাড়ি দিয়ে দিল পিনাকিরে। তো ভারতের এই গুপ্তচর বৃত্তির সমাধান কি? আপনারা জানেন তো যে সমাধান দেওয়াটাও আমার একটা কাজ। আমি তো বাঙ্গু এলিটদের সুশীলদের মতো না যে সমস্যা সমস্যা করবো কিন্তু সমাধান দিতে পারবো না। তো এটারও সমাধান দেবো, মাত্র তিনটা সমাধান, বেশি না। প্রথমত, জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবারকে এক কোটি তিরিশ লক্ষ করে টাকা দিবেন এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিবেন। কেন এক কোটি তিরিশ লক্ষ টাকা? আসেন এটা বুঝে দেখি, আমি হিসাব করেছি আর কি। আমাদের পার ক্যাপিটা ইনকাম মানে মাথা পিছু ইনকাম হইতেছে ইউএস ডলারে দুই হাজার ছয়শো চব্বিশ ডলার। আর আমাদের গড় যে বয়স, যে বয়সে যারা শহীদ হয়েছে তাদের গড় বয়স হইতেছে বিলো টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ বছরের নিচে। একজন মানুষ পঁয়ষট্টি বছর পর্যন্ত আয় রোজগার করতে পারে। তো তাইলে তারা তাদের ফ্যামিলির জন্য চল্লিশ বছর তারা আয় উপার্জন করতো, তাই না? তাহলে চল্লিশ বছরে কত হয়? এক লক্ষ চার হাজার নয়শো ষাট ডলার। এটা বাংলা টাকায় কনভার্ট করলে এক কোটি সাতাশ লক্ষ টাকা হয়। তাই কোনোভাবেই এক কোটি সাতাশ লক্ষ টাকার নিচে কোনো কম্পেনসেশন হবে না শহীদ পরিবারে। এইটা ন্যায্যভাবে ইনসাফের সাথে ঠিক করতে হবে। এতে করে ছাত্র জনতা মানে যারা এই সরকারকে ক্ষমতা বসেছে তারা ভারতের কুমন্ত্রণায় বিভ্রান্ত হবে না। সমস্যাটা উনি স্যার বলছেন যে সরকারি আমলারা এই কাজ বাস্তবায়ন করতেছে না, তারা নাকি সহযোগিতা করতেছেন না। যদিও উনি ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমাদের সাথে ওনাদের কানেকশন হইতেছে না। শুনেন
প্রজেক্ট করতে আমার ভয় ভয় লাগে যে কথা বলে ওটা পারি না, তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে না সময় সময়
আপনার কথার আন্তরিকতা তো মানুষ বিশ্বাস করে, আপনার অনুমান অন্তত এটা তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা। এটা কি বিউরোক্রেটিক ট্যাঙ্গলস এর কারণে হচ্ছে না?
ব্যুরোক্রেটিক ট্যাঙ্গলস এর মধ্যেই এই কার হাত দিয়ে কত কিভাবে যাবে, কার কাছ থেকে কোথায় যাবে, এগুলো নিয়ে গোলমাল হচ্ছে, আর কিছু না।
তাতে বিউরোক্রেসির কিছু হচ্ছে না, কিন্তু সরকার, আপনার সরকারের বদনাম হচ্ছে।
এটা আমাদের সবার সম্মিলিত বটে। আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না, তাদেরও নিয়ম কানুন আছে, আমরা হয়তো সেই নিয়ম কানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি।
তো ভাইজান আমলারা, আপনাদের কত সাহস, আপনারা ছিলেন ফ্যাসিস্টের সবচেয়ে বড় দালাল। আপনারা কেউ কি ফ্যাসিস্টের আমলে কোনো প্রতিবাদ করেছেন? কেউ করেন নাই। আপনারা তো সবখানে জয় বাংলা বলার মতো হঠকারী প্রজ্ঞাপন করেছেন। আপনারা এখন ছাত্র জনতার সহায়তায় কোনো কাজ করতেছেন না।
এই যখন আপনাদের অবস্থা, তখন টাকার সমাধান আমি করে দিচ্ছি। আমি প্রফেসর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি একটা মৌখিক নির্দেশনা দেবেন, সকল পর্যায়ের সব সরকারি কর্মচারী কর্মকর্তা আপনি সহ আগামী পয়লা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে তাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জুলাই ফাউন্ডেশনে জমা দেবে, যা জুলাই আগস্ট শহীদের পরিবার এবং আহতদের চিকিৎসা প্রদানে ব্যবহার করা হবে। একই সাথে আগামী বাংলা নববর্ষে যে উৎসব ভাতা পাওয়ার কথা ছিল তা বাতিল করে ওই অর্থের সমপরিমাণ অর্থ জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের সেবায় খরচ করা হবে। নতুন বাংলাদেশের লড়াকু যোদ্ধারা হাসপাতালে জীবন যুদ্ধ করবে, কাতরাইবে ব্যথায়, আর আপনারা উৎসব করবেন? ঢুকায় দিব উৎসব, একদম হান্দায় দিব উৎসব। আমরা দেখব আপনারা কি করেন। যে বা যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নাম আমি আমার নেটওয়ার্ক দিয়ে বাইর করবো, তারপর দেখবো এত সাহস কোত্থেকে আসে। ছাত্রদের টাকা দেওয়ার সময় যত নিয়ম কানুন, নিজের বেলায় আটি সাটি আর শহীদের বেলায় চিমটি কাটি, তাই না? এখন আমরা দেখবো যে কোন ক্যাডার সবার আগে ঘোষণা দেয়। যারা জুলাই বিপ্লবের পক্ষে থাকবে তাদের পক্ষে থাকবে ছাত্র জনতা। দ্বিতীয় সমাধান, সবাইকে ভারতের গুপ্তচর বৃত্তির বিষয়ে ট্রেনিং দেন, সংক্ষিপ্ত ট্রেনিং। আমার অফিসিয়ালি জানালে আমি আমি সাহায্য করতে পারি। তারপর তাদের দিয়া আমরা ফাঁদ তৈরি করব। যারাই কাউকে গোয়েন্দা জালে ফাঁসানোর চেষ্টা করবে তাদের তথ্য আমাদের জানাবেন, না হলে ওরে ওই জায়গায় বাইদা ফেলবেন। তারপর জনগণকে খবর দেবেন। চট্টগ্রামের মতো অনেক গুপ্ত চক্রান্ত ফাঁস করে দেওয়া হবে। ভাবছিলাম কাউকে কিছু বলা লাগবে না, এখন আর এই ছাড় দেওয়া যাবে না। আর ছাত্র ভাইরা, আপনারা এই ভারতের দর্শন আপনাদের সহযোদ্ধাদের জানাইবেন, তাদেরকে এক একটা রণাঙ্গনের সৈনিক হিসেবে গড়ে তুলবেন। আর তোমাদের ডাকে পুরা বাংলাদেশ এক হইছে, অন্য কারো ডাকে ঈদের পরের আন্দোলনে জনগণ এক হয় নাই। তোমরা মানুষের নেতা, তোমাদের শক্তি এই দেশের জনগণ, এটা মাথায় রেখো। তিন নাম্বার, বাংলাদেশের বাজারে ভারতের পণ্য বয়কট করবেন, না পারলে ভারতের পণ্যের আকাশ সমান শুল্ক আরোপ করেন। ভারতের যে যে কোম্পানি বাংলাদেশে কারখানা করেছে সেসব আমরা সিলগালা করে দেবো, অফিস সিলগালা করে দেবো। ভারতের ক্ষতি হবে, তাদের বাৎসরিক চোদ্দ বিলিয়ন বাণিজ্যে যেটা বাংলাদেশ থেকে তারা নিয়ে যায়। আর ভারত যদি পাল্টা শুল্ক বসায় তাহলে ওই যে দুই বিলিয়ন আমরা রপ্তানি করি ওইটা ওইটা পড়বে, দরকার হলে করবো না। এই কাজ বাস্তবায়ন করা খুব সহজ না, এর জন্য আমাদের কমিটেড লোক দরকার, দেশপ্রেমিক জুলাই বিপ্লবের পক্ষের শক্তি দরকার, আমাদের যোগ্য লোক দরকার সবখানে। যোগ্যদের পদায়ন করেন, গোয়েন্দা সংস্থাগুলোকে ঢাইলা সাজান, ফ্যাসিবাদের দোসর আর গুমের সাথে জড়িত যে সমস্ত সেনা এবং পুলিশ সদস্যদের চাকরিতে রাখছে না।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আবু সাঈদের ময়না তদন্ত প্রতিবেদন ছয়বার বদল হয়েছে সিঙ্গাপুর ভ্রমণের প্রস্তাব, এমনটাই বলছেন আবু সাঈদের ডক্টর। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ সরওয়ার গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানিয়েছেন ফরেনসিক চিকিৎসক। আবু সাঈদের লাশের ময়নাতদন্ত করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম। অবশেষে সাঈদের মৃত্যু ও প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি।
বৃহস্পতিবার একত্রিশ অক্টোবর দুপুরে রংপুর মেডিকেল কলেজের নিজ কক্ষের সামনে বাংলা ট্রিবিউনের প্রতিনিধিকে এসব তথ্য জানায় রাজিবুল। আবু সাঈদের ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি নিয়ে সর্বোচ্চ চাপের মুখে ছিলাম জানিয়ে অধ্যাপক রাজিবুল বলেন, মিথ্যা ময়নাতদন্ত প্রতিবেদন দিতে আমাকে কতভাবে চাপ ও ক্ষমতার দাপট দেখানো হয়েছে তা বলে বোঝানো যাবে না। এটি ছিল একজন চিকিৎসকের জন্য মারাত্মক মানসিক চাপ এবং হয়রানি। শেষমেশ বড় অঙ্কের অর্থ দিয়ে সিঙ্গাপুর পরিবারসহ ভ্রমণে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, মিথ্যা তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল ছয়বার। এই প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করেছিল পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা। আমাকে বলা হয়েছিল পুলিশের গুলিতে নয়, মাথার আঘাতজনিত কারণে আবু সাঈদের মৃত্যু হয়েছে মর্মে প্রতিবেদন দেওয়ার জন্য। এভাবে প্রতিবেদন তৈরির জন্য পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এমনকি ওপর মহল থেকেও নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল। এত চাপের মাঝে আমি সঠিক তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করেছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, এটি শুনে আপনাদের কি মনে হচ্ছে? আবু সাঈদের ডক্টর সত্য কথা বলে দিল। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি ব্যাংকে ছাঁটাই আতঙ্ক। বেশ কিছু বেসরকারি ব্যাংক আতঙ্কে রয়েছে, তাদেরকে হয়তো খুব শীঘ্রই নিষেধাজ্ঞার তালিকা দিতে পারে বাংলাদেশ ব্যাংক। আওয়ামী লীগ সরকার পতনের পর বেসরকারি ব্যাংকগুলো ছাঁটাই আতঙ্ক শুরু হয়েছে। বিশেষ করে মালিকানা ব্যবস্থাপনা পরিবর্তন হওয়া ব্যাংকগুলোর এই আতঙ্ক বেশি। ইতিমধ্যে Social Islami Bank Limited S I B L বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকার সময় নিয়োগ দেওয়া পাঁচশো উনআশি কর্মকর্তাকে চাকরিচ্যুত করেছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও ইউসিবি শতাধিক কর্মকর্তাকে বাদ দেওয়ার তালিকা চূড়ান্ত করেছে। এর মধ্যে অনেকের বাড়ি শুধু চট্টগ্রামে হওয়ার কারণে তাদের নাম ছাঁটাইয়ের তালিকায় যুক্ত হয়েছে। ব্যাংকটি প্রায় চল্লিশ কর্মকর্তা ইতিমধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানা গেছে। এছাড়া Islami First Security Commerce, Global Islami Union Bank সহ আরও কয়েকটি ব্যাংক এখনও কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এক প্রজ্ঞাপনে নির্দেশনা দেয়, লক্ষ্য অর্জন না করার অজুহাত তুলে ব্যাংকারদের চাকরিচ্যুত করা যাবে না। ওই নির্দেশনায় বলা হয়েছে, শুধু নির্ধারিত লক্ষ্য অর্জন করতে পারা বা অদক্ষতার অজুহাতে ব্যাংক কোম্পানির কর্মকর্তা কর্মচারীদের প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা যাবে না। অর্থাৎ সুনির্দিষ্ট প্রমাণিত কোনো অভিযোগ না থাকলে কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করা বা পদত্যাগে বাধ্য করা যাবে না। এ নিয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসেন শিখা প্রথম আলোকে বলেন,